এক বৃদ্ধ মা মক্কা মদিনায় হজ করতে আসেন তার ছেলের কাঁধে চড়ে। ছেলে তাকে হজ করাতে শুরু করলে মা হাত তুলে দোয়া করেন, হে আল্লাহ, আমার ছেলেটা যেন মরে যায়। আর যখনই সে ছেলে তাকে নিয়ে চলে, মা এক চটি মেরে বলে, হে আল্লাহ, আমার ছেলে মরে যাক। এই দৃশ্য দেখে আশেপাশের লোকজন হতবাক হয়ে যায়, কেন এই মা তার ছেলেকে নিয়ে এমন দোয়া করেছেন? কি এমন হয়েছে যে নিজেরই গর্ভে ধারণ করা সন্তানকে তিনি অভিশাপ দিচ্ছেন? যে ছেলেকে তিনি লালন পালন করে বড় করে তুলেছেন, আজ কাবায় এসে বলছেন আমার ছেলে মরে যাক। মানুষ কাঁদতে শুরু করলো, বলতে লাগলো, যদি মাই এমন বদদোয়া দেন তাহলে এই ছেলের কি হবে? কিন্তু সে ছেলে কোনো প্রতিবাদ না করে চুপচাপ সব সহ্য করল। এবাদতের পরে সে মাকে তার ঘরে পৌঁছে দিল। পরের দিন যখন তারা আবার কাবায় এলো, ঠিক আগের দিনের মতোই মা ছেলের কাঁধে বসে তাওয়াফ করলেন, দোয়া করলেন এবং আবারও এক মরে বললেন, হে আল্লাহ, আমার ছেলে মরে যাক। প্রশ্ন হচ্ছে, এই ছেলে কি এমন ব্যবহার পাওয়ার যোগ্য, নাকি সে আরো ভালো ব্যবহার পাওয়ার অধিকার রাখে? এই গল্পের পেছনের কারণ জানতে হলে পুরো গল্প শুনুন। তার আগে আমাদের এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। একটি ছোট গ্রামে বসবাস করতেন একজন বৃদ্ধা মা বসিরা। তার একমাত্র ছেলে ছিল আরিফ। তাদের ঘরে রিজিকের কোনো কমতি ছিল না, আল্লাহর দেওয়া সব কিছুই তাদের ছিল, সব কিছুই ছিল ঠিকই। কিন্তু যেদিন থেকে ছেলে যুবক হয়েছে আর বাবার মৃত্যু হয়েছে, সেদিন থেকেই সব কিছু সে উড়িয়ে দিয়েছে নেশা মাস্তিতে। মায়ের সঙ্গে বাজে ব্যবহার করা, খারাপ ভাষায় কথা বলা, এসব যেন তার প্রতিদিনের অভ্যেস ছিল। কিন্তু মা কখনো কিছু বলতেন না, শুধু চুপচাপ কাঁদতেন আর আল্লাহর দরবারে হাত তুলে বলতেন, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও। এমন সময় বসিরার ঘরের দরজা কড়া নাড়ল কেউ। বসিরা উঠে দরজা খুললেন। বাইরে তার প্রতিবেশী এক নারী দাঁড়িয়েছিলেন। তিনি বললেন, আম্মাজান, আমি আপনার সঙ্গে জরুরি একটা কথা বলতে এসেছি। বসিরা বললেন, বলো মা, বসো, তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে। ওই মহিলা হাত মুঠো করে বললেন, আম্মাজান, আজ আপনার ছেলেটা সীমা ছাড়িয়ে গিয়েছে। সে স্কুল থেকে ফেরা মেয়েদের উত্ত্যক্ত করেছে, তাদের ওড়না টেনে ধরেছে, বাজে কথা বলেছে। বেচারি সেই মেয়েগুলোর চোখে পানি নিয়ে বাড়ি ফিরেছে।
আম্মাজান, আপনি ওকে বুঝিয়ে বলুন, না হলে ওর ভালো হবে না। সবাই আপনাকে সম্মান করে, তাই কিছু বলে না। এই কথা শুনে বসিরার চোখে পানি এসে গেল। সেই মহিলা আবার বললেন, আম্মাজান, একটা কাজ করুন, ছেলের বিয়ে দিয়ে দিন, হয়তো সে ঠিক হয়ে যাবে। বসিরার মনে হলো কথাটা খারাপ না। তারপর তিনি অজু করে নামাজ আদায় করলেন, মাথায় চাদর দিয়ে বায়ের বাড়ির দিকে রওনা দিলেন। কারণ বসিরার বায়ের মেয়ে ছিল খুবই সুন্দর এবং তরুণী। বাড়ি গিয়ে বসিরা তার বাতিজির মাথায় হাত বুলিয়ে আদর করলেন এবং নিজের ভাই ও ভাবির সঙ্গে ছেলের বিয়ের কথা বললেন। তারা ছিল দিনদার আল্লাহভীরু মানুষ, তাই তারা কোনো আপত্তি করলেন না। কিন্তু মেয়ের সম্পর্কে কিছু বলা কঠিন ছিল। যদিও পড়াশোনা করেছিল, কিন্তু কল্পনাও করেনি যে সে পড়ালেখা জানা এক অভদ্র মেয়ে হয়ে উঠবে। রিশতা ঠিক হয়ে গেল। কয়েকদিন পর বিয়ে হয়ে গেল। বিয়ের দ্বিতীয় দিন বসিরার ভাই এসে তার হাতে তিনটে টিকিট ধরিয়ে দিয়ে বললেন, বোন, এটা আমার পক্ষ থেকে তোমাদের তিনজনের জন্য উপহার, তোফা, তোমরা তিনজন হজে যাও। বসিরার ভাই বললেন, তৈরি হয়ে যাও, আমি চাই আমার মেয়ের সংসার শুরু হোক হজের মতো পবিত্র কাজ দিয়ে। এটাই তো আসল রেওয়াজ। যেমন স্বামী হয় তেমনি আল্লাহ তাকে স্ত্রীও তেমনই দেন। যখন মেয়ে নুরিন আর তার স্বামী আরিফ এই হজের টিকিট দেখল, তখন তাদের মুখের ভঙ্গিমা বদলে গেল। নাক ছিটকাল নুরিন, আর আরিফও মুখ ঘুরিয়ে বলল, যদি টিকিটই দিতেন তাহলে লন্ডনের দিতেন, প্যারিসের দিতেন, কোথাও ঘুরতে যেতাম। নতুন বিয়ে হয়েছে, একটু লাইফ এনজয় করতাম। এখনই হজে চলতে হবে। এই সময় হজের টিকিট, আমরা কোথাও যাচ্ছি না। এই কথা বলে দুজনে নিজের ঘরে চলে গেল। এরপর বাসিরা আম্মা হজের সেই তিনটি টিকিট হাতে নিয়ে ছেলের ঘরে গেলেন। মুখে আনন্দ, চোখে ভক্তি, কণ্ঠে কাঁপা কাঁপা সুর, বেটি, তোমার আব্বা আজ এমন এক উপহার দিয়েছেন যা তার জীবনের সেরা সদকা। আল্লাহর ঘরে যাওয়ার দাওয়াত। কত ভাগ্য আমাদের, কাবা শরীফ দেখা করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করা, এটা তো দুনিয়ার সবচেয়ে বড় নেয়ামত। নুরিন কিছু না বলেই চুপচাপ দাঁড়িয়ে থাকলো। কিন্তু আরিফ বলে উঠল, আম্মাজান, এই তো বিয়ে হয়েছে, একটু শান্তিতে তো থাকতে দাও। হচহচ করে আমাদের পেছনে পড়ে গেছো, আমরা যাচ্ছি না কোথাও। এই কথা বলে দুজনে নিজের ঘরে চলে গেল। এরপর বসিরা আম্মা হজের সেই তিনটি টিকিট হাতে নিয়ে ছেলের ঘরে গেলেন। মুখে আনন্দ, চোখে ভক্তি, কণ্ঠে কাঁপা কাঁপা সুর, বেটি, তোমার আব্বা আজ এমন এক উপহার দিয়েছেন যা তার জীবনের সেরা সদকা।
আল্লাহর ঘরে যাওয়ার দাওয়াত, কত ভাগ্য আমরা, কাবা শরীফ দেখা, কবরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করা, এটা তো দুনিয়ার সবচেয়ে বড় নেয়ামত। নুরিন কিছু না বলেই চুপচাপ দাঁড়িয়ে থাকলো। কিন্তু আরিফ বলে উঠল, আম্মা জান, এই তো বিয়ে হয়েছে, একটু শান্তিতে তো থাকতে দাও। হজ হজ করে আমাদের পেছনে পড়ে গেছ, আমরা যাচ্ছি না কোথাও। বসিরা আম্মার জন্য পায়ের নিচ থেকে মাটি সরে গেল। বেটা, তুই কেমন কথা বলছিস? ওই দরজায় কাবা শরীফ যাওয়ার জন্য মানুষ রাত রাত জেগে কান্নাকাটি করে, তাহাজ্জুদের নামাজে চোখের পানি ফেলে, আর তুই বলছিস আমি যাব না? তওবা কর বেটা, তওবা কর, আর চুপচাপ হজের জন্য প্রস্তুতি নে। এই কথা বলে আম্মা বসিরা নিজের ঘরে চলে এলেন। এরপর মিয়া বউ দুজনেই হজের জন্য প্রস্তুতি শুরু করলো। ব্যাগ গোছানো হলো, কাগজপত্র ঠিক করা হলো। হজের দিন এসে গেল। তারা এয়ারপোর্টে পৌঁছে গেল, ফ্লাইট ছেড়ে দিল। বসিরা আম্মার যেন পা মাটিতে পড়ছে না, চোখে অশ্রু, ঠোঁটে দোয়া, হে আল্লাহ, তোমার লাখো কোটি শুকরিয়া, তুমি আমাকে নিজের করে ডাকলে। আমি তোমাকে কেবল নিজের ছেলের জন্য নয়, সব মায়ের সেই সন্তানদের জন্যও দোয়া করব যারা অবাধ্য। বসিরা আম্মা চোখ বন্ধ করে দোয়া করছিলেন, হে আল্লাহ, সব মায়ের সন্তানদের তুমি হেদায়েত দান করো। তুমি আমাদের কাবার মেহমান বানিয়ে নিয়েছ, এখন আমাদের অন্তর তওবার পথে ফিরিয়ে দাও। বিমান রওনা দিল। যাত্রীরা তসবিহ পড়ছিল, কেউ চোখ বন্ধ করে দোয়া করছিল। কিন্তু সেই বিমানে এক দম্পতি ছিল, নুরিন আর আরিফ, যাদের মনে কিছু মাত্র ভাবনা নেই যে তারা হজে যাচ্ছে। তাদের হাব ভাব, কথাবার্তা, হাসি ঠাট্টা এতটাই বেহায়াপনা ছিল যে পুরো বিমানের যাত্রীরা অস্বস্তিতে পড়ে গেল। বসির আম্মা বারবার বললেন, বেটা দরুদ পড়ো, সালাম দাও নবীর প্রতি, আল্লাহর ঘরে যাচ্ছ। কিন্তু আরিফ আর নুরিন তাদের হাসি ঠাট্টায় মগ্ন থাকলো, যেন পবিত্র হজ নয়, তারা কোনো বেড়াতে যাচ্ছে। বিমানের যাত্রীরা ফিস ফিস করে বলছে, আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা, এরা কি কাবা শরীফ দেখতে যাচ্ছে? অবশেষে বিমান মক্কায় পৌঁছালো। কাবা শরীফের সামনে পৌঁছে প্রতিটি চোখ অশ্রুতে ভিজে গেল, হৃদয় নরম হয়ে গেল। সবাই নিজের নিজের ঘরে গেল। বসিরা আম্মা আলাদা রুমে, ছেলে ও পুত্রবধূ অন্য রুমে। কিন্তু সে রুম থেকে এমন আওয়াজ, এমন হাসাহাসি আসছিল যেন হোটেলের কোনো বিয়ের পার্টি চলছে। পাশের রুমে হজ যাত্রীরা বিরক্ত। পবিত্র স্থানে এমন আচরণ কেউ সহ্য করতে না পেরে মসজিদের ইমামের কাছে অভিযোগ জানালো। ইমাম রাগে ফুঁসে উঠলেন, এটা হজ যাত্রা না সিনেমার দৃশ্য মনে হচ্ছে, একে থামাতে হবে। অভিযোগ পৌঁছালো বসিরা আম্মার কাছে। লজ্জায় মাথা নিচু নিজের রুম থেকে উঠলেন। ছেলের রুমের সামনে গিয়ে দরজায় কড়া নাড়লেন, বেটা, কিছু তো লজ্জা করো, বাইরের লোকেরা তোমাদের আওয়াজ শুনছে। কিসের হজ, কিসের ইবাদত? দৃশ্যান্তর। কাবা শরীফের সামনে ফজরের পর বসিরা আম্মা বসে আছেন, মাথা নিচু, দুই হাত ওঠানো। হে আল্লাহ, যদি হেদায়েত দাও তবে আমার ছেলেকে তৌফিক দাও, আর যদি আমার কিসমতে না থাকে তবে তুমি নিজেই সিদ্ধান্ত নাও, আমি সব তোমার হাতে ছেড়ে দিলাম। এদিকে নরিন ও আরিফ তখন হাসি ঠাট্টায় মগ্ন। বাইরের হাজিরা রীতিমতো অবাক। কেউ আবার বলছে, এদের হজ কবুল হবে কি? এমন পরিস্থিতিতে বসিরা আম্মা আবার গেলেন ছেলের দরজায়। দরজায় কড়া নাড়লেন, কিন্তু ভেতর থেকে কোনো উত্তর এলো না। আরিফ বিরক্ত মুখে বলল, কি কথা বলছো তুমি আম্মা? তখনই পেছন থেকে নুরিন কথা করে বলে ওঠে, আম্মাজান, এই হজ তো আপনার জন্য হবে, আমাদের জন্য তো এটা একমাত্র টিপস। ঘুরতে এসেছি, আপনি নামাজ পড়ুন, তসবি পড়ুন। তারপর নুরিন জুড়ে হেসে বলল, আমরা তো আগেই বলেছিলাম ঘুরতে হলে লন্ডন বা প্যারিসে পাঠাও, আর আমার বাপ পাঠিয়ে দিল মক্কায়। বসিরা আম্মার চোখে জল এসে গেল। দরজাটা বন্ধ করে ফিরতে গিয়ে পা কেঁপে উঠল, মুখে তসবি, ইয়া আল্লাহ। সন্ধ্যাবেলায় খাবারের সময় বসিরা আম্মা চুপচাপ খাবার এনে টেবিলে রাখলেন। নুরিন হাতে চটকা দিয়ে বলে উঠল, এই গরিবদের মতো খাবার কি নিয়ে এলে? আরিফ টেবিল চাপড়ে বলল, আম্মা তো এখন বোঝেন না, তাকে তো এখন অন্য কোনো রুমে পাঠিয়ে দিলেই ভালো হয়। এ কথা শুনে প্লেট হাত থেকে পড়ে গেল। তিনি মাটিতে বসে পড়লেন। অস্ত্র ভেজা চোখে চিৎকার করে বললেন, এ আল্লাহ, আমি কি গুনাহ করেছি যে এমন সন্তান দিয়েছ? নুরিন সামনে এগিয়ে এসে চিৎকার করে বলে, এই natok ফাটক বাদ দিন, নয়তো আমিই মারব। আরিফ তখন জুতার ফিতা খুলে জুতা হাতে নিয়ে বলল, এই দেখো আম্মা, এই হজের তোফা তোমার জন্য। পেছনে দাঁড়িয়ে নুরিন হেসে লুটোপুটি খাচ্ছে। বসিরা আম্মা মাটিতে সেজদায় পড়ে যান। চোখ থেকে নদীর মতো অশ্রু গড়িয়ে পড়ে। পাশ দিয়ে কিছু হাজি যাচ্ছিলেন, কেউ থেমে তওবা করছিল, কেউ কাঁদছিল। এক বয়স্ক হাজি এগিয়ে এসে দরজায় টোকা দিয়ে বললেন, বেটা, এ মহিলা সেই মা যার পায়ের নিচে জান্নাত, আর তুমি সেই জান্নাতকে জুতা দেখাচ্ছ। সাবধান, একদিন কাবা নিজেই তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। আরিফ হাসে এবং বলে, বন্ধ করো বুজুর্গগিরি, নিজের নসিহত নিজের কাছেই রাখো। নুরিন ঠাট্টা করে বলে, আজকাল তো সবাই ড্রামা করে। তারপর দরজা বন্ধ করে আবার নিজেদের আনন্দে মত্ত। ক্যামেরা কাবার সামনে জুম করে অন্ধকারে আলো ফেলে বসিরা আম্মা সেজদায় গিয়ে পড়ে গেলেন। চোখে কান্না, মুখে আর্তনাদ, হে আল্লাহ, এই তো তোমার জমিন, তুমিই ডেকেছ, এখন তুমিই বিচার করো, আর কারো নয়। তুমি আমার ফয়সালা করো। সাউন্ড ইফেক্ট, রাতের নিস্তব্ধতা, হঠাৎ স্বপ্নের দৃশ্য। সেই রাতেই আরিফ স্বপ্নে দেখে কাবা সম্পূর্ণ কালো হয়ে গিয়েছে, সবাই দৌড়ে পালাচ্ছে। আরিফ চিৎকার করছে, কি হচ্ছে? তখনই এক নুরানি চেহারার বুড়ো ব্যক্তি আরিফকে ডেকে বললেন, তোমার মা কাঁদছে, আর তুমি তার সাথে কিসের আনন্দে মত্ত? আল্লাহর গড় মাফ করে, তবে অপমান সহ্য করে না। স্বপ্নে এক বজ্রকণ্ঠ ভেসে আসে, এই বদবখত, এই নাফরমান, তোর ডাক পড়েছিল কাবায়, আর তুই খেলায় মত্ত ছিলি। এখনো তওবা কর, না হলে এই দরজা তোর জন্য চিরতরে বন্ধ হয়ে যাবে। আরিফ চিৎকার দিয়ে জেগে ওঠে। শরীর ঘামে ভিজে গিয়েছে। ভোরের ফজরের আজান হচ্ছে, কিন্তু সে নামাজে ওঠে না। নুরিন হেসে বলে, এই নাকি স্বপ্ন দেখে ভয় পেয়ে গিয়েছে। আরে এটা তো শুধু একটা খোয়াব ছিল। আরিফ চুপ করে থাকে, কিছু বলে না। পরদিন ফজরের আলো ছড়িয়ে পড়ছে। হারাম শরীফের সৌন্দর্য ধীরে ধীরে দৃশ্যমান হয়। সবগুলিতে রোহানি প্রশান্তি ছড়িয়ে আছে। লোকেরা জিকিরে মশগুল, কাওয়ার তাওয়াফ চলছে। বাতাসে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি গুঞ্জরিত। দৃঢ় কণ্ঠে আবেগে ভরা নারী কণ্ঠ। বাসির আম্মা তসবি হাতে আশা ধরে নিজ কক্ষ থেকে বের হন। আরিফ ও নুরিনের দরজায় টোকা দেন। তিনি বলেন, বেটা, আজ হজের দিন, তাওয়াফের সময় হয়ে গিয়েছে, চলো আমার সঙ্গে। দরজা খুলে যায়। নুরিন মুখ ডেকে বলে, আম্মা আপনি যান, আমরা একটু বিশ্রাম নিচ্ছি, পরে চলে আসব। আরিফ ভেতর থেকে বলে, আম্মা যান, আপনি শুরু করুন, আমরা আসছি, ভিড় একটু কমলে তাওয়াফ করব। নিঃশব্দে আবেগঘন সুর। বসির আম্মার মন খচখচ করছিল, কিন্তু মা তো বিশ্বাস করে নিলেন। চাদর সামলে আসা হাতে ধরে ধীরে ধীরে হারামের দিকে হাঁটলেন। জুতো খুলে এক কোণে চাদরে জড়িয়ে রাখলেন। কাবার সামনে গিয়ে সেজদায় পড়ে গেলেন। কাঁদতে কাঁদতে বললেন, এ আল্লাহ, এই তোমার দরবার, এখান থেকেই কেউ খালি হাতে ফিরে না। আমার ছেলেকে বদলে দাও, আমার পুত্রবধূকে হেদায়েত দাও, অথবা আমাকে তোমার পনাহে নিয়ে নাও। সে যা যা বলছে আমার রূহ কাঁপছে, আমি ভয় পাচ্ছি যেন কোনো আজাব নেমে না আসে। কিন্তু তার কান্না চোখে চারপাশে লোকেরা থেমে যায়। কেউ পাশে বসে যায়, কেউ বলে আমিন, কেউ নিজেও কাঁদতে শুরু করে। কিন্তু আল্লাহর হুকুমে সেই মুহূর্তে আসমানে কিছু আর লিখে ফেলা হয়েছে। আরিফের গুনাহ লিপিবদ্ধ হয়ে গিয়েছে। কিন্তু কি জানতেন, বসির আম্মা যার জন্য হেদায়েত চাইছিলেন সে এই মুহূর্তে কোথায়? আরিফ ও নুরিন দুজনের হাতেই মোবাইল ক্যামেরা, মুখে সেলফির হাসি। তারা তখন কাবা শরীফের সামনে দাঁড়িয়ে টিকটক ভিডিও বানাচ্ছে। নাচের ভঙ্গিমায় নুরিন বলে, আরে দেখো, ক্যাপশন দিয়ে হজ ট্রিপ উইথ ফান।
আরিফ হেসে বলে, ভাইরাল হবে ভাই, মক্কায় এমন ভিডিও কই দেখছে লোকে। পেছনে কাবার, সামনে হেদায়েতহীন আত্মা। মক্কার রমার গলিতে ঘুরে বেড়াচ্ছে আরিফ আর নুরিন, যেন হানিমুন ট্রিপে এসেছে। আবায়া পরা অবস্থায়ও নুরিনের আচরণ কোনো পশ্চিমা নারীর মতো, কখনো ওড়না খুলে, কখনো বেহায়াপনার ভঙ্গিতে ছবি তুলছে। আরিফ হাসতে হাসতে ছবি তুলছে, যেন হজে নয়, কোনো ফ্যাশন ট্যুর এসেছে। আল্লাহর নামে কিছু দাও হাজিরা, আল্লাহর ওয়াস্তে। এক গরিব ফকির তাদের কাছে এসে হাত বাড়ালো। আরিফ তাকে ওপরে নিচে দেখে হেসে বলে, ও চাচা, আগে আমার জুতোটা পরিষ্কার করো, তারপর কিছু দেব। নুরিন হেসে বলে, হা হা, হজেও তো ফকিরের অভাব নেই হাজি সাহেব, এখন তো এই ফকির এসে গেল। ব্যাকগ্রাউন্ড ধীরে ধীরে গলা বাড়ি হয়ে ওঠে। ফকির কিছু না বলে বসে পড়ল। চোখে জল, হাতে ইজ্জত, কিন্তু সেই ইজ্জত মাটিতে মিশে যাচ্ছে। সে জুতো পরিষ্কার করতে লাগলো। আরিফ 10 রিয়াল ছুঁড়ে দিল, যেন কেউ কুকুরকে হাড় ছুঁড়ে দেয়। এই নে চাচা, এটা রাখ, আর মনে রাখিস, হাজিরা তোরা দেখলি কেমনে মজা করে। ফকির টাকা তুলে নিল, দোয়া করল, কিন্তু ভেতরটা পুরো ছাই হয়ে গেল। কিন্তু সে বদদোয়া করল না। তাওয়াফ করতে করতে বসিরা আম্মা শরীর কাঁপতে লাগলো, চোখে অন্ধকার দেখতে পেলেন, বুক ধড়ফড় করতে লাগলো। এক পাশে গিয়ে দেওয়ালে ঠেস দিয়ে বললেন, চোখ দিয়ে পানি ঝরছে, ঠোঁটে শুধু এই কথা, হে আল্লাহ, আমার সন্তান কোথায়, আমার বৌমা কোথায়? চারপাশে তাকালেন, কিন্তু কোথাও ছেলের দেখা নেই। পাশে দাঁড়ানো এক নারীকে বললেন, বেটি, দেখো তো আমার ছেলে কোথায়। একজন সাদা কাপড় পরা ছেলে, আর তার সাথে বৌমা ছিল। মহিলা বললেন, আম্মা যান, এখানে তো সবাই সাদা কাপড়ে, আমরা কিভাবে বুঝবো কোনটা আপনার ছেলে? আবেগঘন সুর, মৃদু ঝিঝি শব্দের মতো। বসিরা আম্মার মনে হলো যেন মাটি তার পা থেকে সরে যাচ্ছে। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, কষ্টে কষ্টে হারামের দরজার দিকে গেলেন। সিকিউরিটি গার্ডকে বললেন, বেটা, আমার ছেলেকে ফোন করে দাও, আমি হারিয়ে গিয়েছি, কোথাও যেতে পারছি না। গার্ড বলল, আম্মা যান, হজের দিনে সবাই ব্যস্ত থাকে, আপনার রুম নাম্বার দিন। কিন্তু বসির আম্মা কি বলবেন তার কিছু মনে পড়ছে না। চোখে অশ্রু, মুখে দোয়া, আর ভেতরে এক ভাঙা বিশ্বাস, হায় আল্লাহ, আমার ছেলেটা কোথায়? সিন বদলায়, সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আরিফ ও নুরিন হাসতে হাসতে হোটেলে ফিরে আসে, কিন্তু তাদের জন্য কি অপেক্ষা করছে তা তারা জানে না। চেহারায় ক্লান্তি নয়, ছিল এক ধরনের মজা। দুজনে একে অপরের বাহুতে হাত রেখে হাঁটছিল, হাতে শপিং ব্যাগ, ঠোঁটে ছিল বাধ্যতামূলক ক্লান্তির ছাপ। চলো এবার একটু বিশ্রাম নেই। আম্মার কি, উনি তো ইবাদতেই মগ্ন থাকেন। যেই না তার রুমে ঢুকলো, দরজা খুলল, রুমে আম্মা ছিলেন না। রুমটা ছিল নিস্তব্ধ, না তসবির আওয়াজ, না কোরআনের তেলাওয়াত। দুজনেই হতবাক হয়ে গেল। নুরিন বলল, আম্মা আমাদের আগে চলে গেলেন না তো? আরিফ বলল, চলো এখন একটু ঘুমাই পড়ে দেখি। পরের দৃশ্য, রাতের আম্মা বসিরার খোঁজ চলছে। এখন সিকিউরিটির পক্ষ থেকে ঘোষণা হয়ে গিয়েছে যে একজন বৃদ্ধা নারী হারিয়ে গিয়েছেন। হজ ব্যবস্থাপনা হাসপাতাল গেট ও হারামের বাইরে ঘোষণা দিয়েছে, যারা আম্মাজির সাথে আছেন তারা দয়া করে এখানে চলে আসুন। আম্মাজি খুবই চিন্তিত অবস্থায় আছেন। ঠিক তখনই আরিফের মোবাইলে কল আসে। তাড়াহুড়ো করে সে দেখে নাম্বারটা অজানা। সাথে সাথেই কল রিসিভ করে। আসসালামু আলাইকুম, আপনি কি বসিরা বিবির ছেলে? আরিফ চমকে ওঠে। জি, ওনাকে হারামের দরজার কাছে পাওয়া গিয়েছে, শারীরিক অবস্থা দুর্বল, দয়া করে এসে নিয়ে যান। আরিফ মোবাইলটা পকেটে রেখে দিল। সে আর নুরিন দ্রুত সেখানে পৌঁছালো। আম্মা মাটিতে বসেছিলেন, চাদরে ধুলো মাখা, মুখ বিবর্ণ, চোখের চারপাশে গাঢ় কালি। আরিফ কাছে যেতেই আম্মার চোখে পানি এসে যায় আর তিনি হাউমাউ করে কেঁদে ফেলেন। বাবা, কোথায় চলে গিয়েছিলে? আমি তোমাদের খুঁজে বেরিয়েছি। আরিফ কুণ্ঠিতভাবে বলল, আম্মা যান, আমরা তো সেখানে ছিলাম, আপনি তো নিঃশব্দে কোথায় যেন হারিয়ে গেলেন। আম্মা কিছু বললেন না, শুধু মাথা নিচু করে নিলেন। তিনজনে ফিরে এলো রুমে। আম্মা চুপচাপ বসে রইলেন, হাতে তসবি, চোখ দেওয়ালের দিকে। আরিফ প্রথমবার নিজেকে অপরাধী মনে করছিল। নুরিনের মুখেও ছিল এক গাম্ভীর্য। আরিফ গভীর চিন্তায় পড়ে গেল, আমরা কি সত্যি হজ এসেছি নাকি দুনিয়ার খেলায় মগ্ন? তখনই আম্মা আস্তে করে বললেন, আল্লাহর ঘর সবাইকে ডাকে, কিন্তু সবার উদ্দেশ্য একরকম হয় না। হজের দিনগুলো প্রায় শেষের পথে ছিল। আম্মা বসিরার হৃদয়ে এক অদ্ভুত ব্যথা ছিল, যা তার সমস্ত দেহে ছড়িয়ে পড়েছিল। তিনি তার ছেলে আর পুত্রবধূর আচরণে খুব কষ্টে ছিলেন। তিনি ভাবেননি যে তার ভাগ্নি যাকে তিনি পুত্রবধূ করেছেন এমনভাবে তাকে অপমান করবে। ঘরে নীরবতা ছিল, কিন্তু মনে এক তীব্র জ্বর বয়ে যাচ্ছিল। তিনি বারবার ভাবছিলেন, হে আল্লাহ, এ তো জমিন, তোমার ঘর, এখানেও কি আমার ছেলের হৃদয় গলবে না? পরদিন সকালে আম্মা বাসিরা কাবায় ইবাদতের জন্য পৌঁছালো। আজও তার দুই হাত দোয়ার জন্য উঠেছিল, জোবানে ছিল হাহাকার, হে আমার আল্লাহ, যদি আমার দোয়ার সময় এসে যায় তবে তাদের অন্তর পরিবর্তন করে দাও, না হলে আমাকে নিজের কাছে নিয়ে নাও। আমি আর সহ্য করতে পারছি না, অনেক সহ্য করেছি। অন্যদিকে আরিফা নুরিন ঘরের বিছানায় বসেছিল, মুখে অস্থিরতা। হঠাৎ তার শ্বাসরুদ্ধ হতে লাগলো, জিভ মুখ থেকে বেরিয়ে আসছিল, মুখে ফেনা, শরীর কাঁপছিল। আরিফ ভয়ে চমকে উঠল, নুরিন কি হচ্ছে তোমার? নুরিন চিৎকার করে বলল, আমার শরীরে আগুন লাগছে, কিছু করো। আরিফ পানি দিল, কিন্তু নুরিনের হাত কাঁপছিল, গ্লাস পরে ভেঙে গেল। ঠিক সেই সময় আরিফ নিজের গলায় এক ধরনের জ্বালা পড়া অনুভব করল, যেন কেউ সাপে কামড়েছে। শরীর কেঁপে উঠল, শ্বাস বন্ধ হয়ে আসছিল। সেও ছটফট করতে লাগলো। তারা দুজনে জুড়ে জুড়ে চিৎকার করছিল।
হোটেলের ব্যবস্থাপনা ঘরে এলো। অবস্থা দেখে তার আতঙ্কিত হয়ে পড়ল। তাদের দ্রুত হাসপাতালে নিয়ে চলুন ঘোষণা হয়। ডাক্তাররা পরীক্ষা করে দেখল না কোনো জ্বর, না কোনো ভাইরাস, না কোনো বাহ্যিক আঘাত, কিন্তু তাদের অবস্থার অবনতি ঘটছিল। নুরিনের চোখ যেন বেরিয়ে আসছিল, জিভ গলায় আটকে যাচ্ছিল, আর সে অদ্ভুতভাবে চিৎকার করছিল। আরিফের গায়ের রং কালচে হয়ে যাচ্ছিল, আর সে নিজের বাহু আশ্রাতে লাগলো যেন কেউ ভেতর থেকে চিরে ফেলেছে। ডাক্তাররা হতবাক, নার্সরা আতঙ্কিত, হজযাত্রীরা তওবা তওবা করতে লাগলো। আস্তাগফিরুল্লাহ, কি ভয়ানক রোগ। এদিকে আম্মাবাসীরা কাবার সামনে বসে কাঁদছিলেন। তখনই কেউ এসে খবর দিল, বিবি আপনার ছেলে আর পুত্রবধূর অবস্থা খুব খারাপ, তার হাসপাতালে আছে, কেউ জানে না তাদের কি হয়েছে। তাদের চিৎকার সবাই শুনছে, তারা খুব ছটফট করছিল। আমাকে কেঁপে উঠলেন, চাদর ঠিক করলেন, তসবির হাত থেকে পড়ে গেল। হে আল্লাহ, একটু আগেও তো ভালোই ছিল, কি হয়ে গেল হঠাৎ? আমার মুখ থেকে বেরিয়ে যাওয়া বদদোয়া কি এখন তাদের ওপর গজব হয়ে নেমে এসেছে? তিনি সঙ্গে সঙ্গে কাবার সামনে সেজদায় লুটিয়ে পড়লেন। হে আল্লাহ, আমি তো শুধু কষ্টে বলেছিলাম, অভিশাপ দেওয়ার কোনো ইচ্ছা ছিল না। তুমি চাইলে দ্রুত সব বদলে দিতে পারো। আমার ছেলেকে মাফ করে দাও। হে আল্লাহ, আমার ছেলেকে বাঁচিয়ে দাও, আমাকে নিয়ে যাও। চারপাশে মানুষ আমার বাসিরাকে দেখে কাঁদতে লাগলো। কেউ বলল, এটাই তো মা, যার ছেলেই তাকে রুলিয়েছিল, সে এখন মৃত্যুর দুয়ার প্রান্তে, আর মায়ের হৃদয় এখন বেদনায় জ্বলছে উঠছে। সেই সময় হাসপাতালের ডাক্তাররাও উথাল পাতাল করতে লাগলো। নুরি হঠাৎ করে জোরে চিৎকার করে অচেতন হয়ে পড়ল। আরিফ হওয়ার বর করে উঠল, আমি মরছি, আম্মা আমাকে বাঁচাও। কিন্তু আম্মা তখনও কাবার সামনে বসে কেঁদে কেঁদে আল্লাহর সঙ্গে লড়াই করছিলেন। হে আল্লাহ, আমি মা, আমি ছেলের যন্ত্রণা সহ্য করতে পারি না। সে আমাকে কষ্ট দিয়েছে, আমি ধৈর্য ধরেছি, আমি তোমার নাম সেজদায় ডেকেছি। হে আল্লাহ, আমার ছেলে রদ করে দেন না, আমার ছেলেকে বাঁচিয়ে দাও, দাওয়া হেদায়েত দাও। আরিফ হঠাৎ স্বপ্নে দেখতে লাগলো, সে এক শূন্য মাঠে দৌড়াচ্ছিল, সামনে ছিল জাহান্নামের দরজা। মা ডাকছিল, ছেলে থেমে যাও, এইটাই তওবার সময়। সে থেমে গেল, পায়ে কম্পন দৌড়ল। তখন এক নুরানি মুখের বৃদ্ধ হাজি বলেন, হাতে ছিল কোরআন, এই মায়ের দোয়াই তোমাকে বাঁচিয়েছে, না হলে তোমার নাম তাদের তালিকায় লেখা হতো যারা ফিরে গিয়েও ঠিক হয়নি। আরিফ চিৎকার করে জেগে উঠল। পুরনো শরীর গামা পানি, দ্রুত শ্বাস নিচ্ছিল, হৃদয় স্পন্দন নিয়ন্ত্রণহীন, কিন্তু চোখে ছিল অগাধ রাগ। এখনও মায়েরও ওর রাগে ভরপুর। নুরিন যখন হুঁশে এলো, সে যেন অন্য জগতে চলে গিয়েছিল। তার মনে জাগল তওবার আকাঙ্ক্ষা। আম্মা বাসিরা হাসপাতালে এলেন। তখন তার বউ ফোরন তার পায়ের কাছে পড়ে বলল, আম্মা, আজ আমি আমার স্বামী প্রায় মরতে যাচ্ছিলাম, কিন্তু তোমার দোয়ায় আমরা বাঁচলাম। কিন্তু ইলাহি দরবারে কিছু আরেক রকম সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছে। এখন সময় এসেছে যে অনেক কিছু বদলেছে, কিন্তু ছেলে এখনো বদলায়নি। কিন্তু একটা কথা নিশ্চিত, মায়ের দোয়া কখনোই বিফল হয় না। হাসপাতালে 5 দিন কেটেছে। নুরিন হুঁশে এসেছে, মুখে ছিল গুরুত্ব আর স্থিরতা। বারবার আম্মা বসরাকে খুঁজে বেড়াতো। আম্মা প্রতিদিন হাসপাতালে আসতো, কোরআন পড়তো, দম করতো, পানি ছিটাতো আর ছেলের মাথায় হাত রেখে কাঁদতো। কিন্তু আরিফের হৃদয় বদলায়নি। একদিন হঠাৎ অসুখ তীব্র হয়ে গেল। আরিফ কষ্ট পেতে লাগলো, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, গলায় কিছু আটকে গিয়েছিল, যেন জিহ্বা বের হয়ে যাচ্ছিল। ডাক্তারদের মধ্যে হইচই পড়ল। নার্সরা দৌড়ে এসে অক্সিজেন দিল। ডাক্তাররা চেক করে একে অপরের দিকে তাকিয়ে বলল, এখন যেই শক্তি না এদের বাঁচাতে পারে, আর কোনো আশা নেই। এটা স্বাভাবিক নয়, বিমারি হচ্ছে না, শরীরে কোনো বিশেষ সংক্রমণও নেই, কিন্তু তার মুখ ফোলা যাচ্ছে, জিহ্বা বেরিয়ে আসছে আর রং কালো হয়ে যাচ্ছে। আমরা প্রথমবার এমন এক ভয়ঙ্কর রোগ দেখলাম যার কোনো ওষুধই নেই। নুরিন হাত জোর করে বলল, আম্মা জান, আমরা কি পাপের শাস্তি পাচ্ছি? আমি তো পরিবর্তিত হয়েছি আম্মা। কিন্তু আরিফ সে এখনো আম্মা বসিরা তাকে আলিঙ্গন করলো। বেটা, আল্লাহ বড় গাফুরুর রাহিম, তুই কাঁদিস না, তুই বদলে গেছিস, এটাই যথেষ্ট। আরিফের জন্য দোয়া কর, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুন। আরিফ তার মাকে দেখে গর্জে উঠল, ও আম্মা, তুমি তো আমাকে এখানে এনেছিলে, ইচ্ছাকৃতই বলেছিলে মক্কায় রোগ দূর হয়, আর আমি তো এখানে এসে মরছি, আমাকে রোগ গিলে ফেলেছে। আমার বসিরার চোখে রক্ত নেমে এলো, কিন্তু জিহ্বায় নীরবতা, সে কাঁপতে লাগলো। এমন কথা কিভাবে বলছিস? আরিফ আবার গর্জালো, তুই কি চাস আমি মরতে চাই? এসব তোর দুয়ার ফল, তুই সব সময় আমাকে থামাতিস। অভিশাপ হোক এমন মায়ের ওপর যে তার ছেলেকে মরতে দেয়। নুরিন চিৎকার করলো, আরিফ, তুমি অতিরিক্ত করছ। আম্মার বিরুদ্ধে এমন কথা বলার সাহস হলো কিভাবে? এই পর্যন্তই যথেষ্ট, এখন তওবা করো। মায়ের হৃদয়ে কষ্ট দেওয়া সবচেয়ে বড় পাপ। আমি পরিবর্তিত হয়েছি। আরিফ গর্জে উঠল, তুই চুপ কর, তুই আম্মার সাথে মিলিত দুজন মিলে আমাকে পাগল বানাচ্ছিস। বাইরে হাসপাতালের সামনে হাজিদের ভিড় জমে গিয়েছিল। হাসপাতালের জানালা থেকে আরিফের চিৎকার শুনে কিছু হাজি দাঁড়িয়ে রইল। এক বড় মিশরীয় হাজি বলল, এটাই তো সেই ছেলে যে কাবার ছায়ার নিচে তার মাকে গালিগালাজ করেছিল আর হাতও তুলেছিল। সে নিজেই ক্রোধ ডেকে এনেছে। এক মহিলা বলল, হ্যাঁ, আমরা নিজের চোখে দেখেছি সে কিভাবে তার মাকে নির্যাতন করেছে। আগে তার অবস্থা ঠিক ছিল, যা মাকে অপমান করেছে এখনও তার কেমন অবস্থা, তবুও সে থমছে না। অথচ তওবার দরজা সবসময় খুলে থাকে, আর সে তো আল্লাহ পবিত্র ঘরে এসেছে। এক যুবক বলল, আমি শুনেছি মা বাবাকে ও পর্যন্ত বলতে হয় না, কিন্তু সে তো অবজ্ঞাসূচক কথা বলেছে। এটা শিক্ষণীয়। যারা মা বাবাকে ছোট করে দেখে, আল্লাহ তাআলা আজ সবাইকে আয়না দেখাচ্ছেন। নুরিন এখন আমা বসিরার সঙ্গে বসে তাদের হাত ধরে কথা শুনছে এবং কাবায় দোয়া করছে। সে কান্নায় বলল, আমি বদলে গেছি। আমার হৃদয়ে যেন এক ফোঁটা গর্ত হয়ে গিয়েছে। প্রতিদিনই এক অভাব অনুভব হয়। এভাবে সময় পেরিয়ে গেল। মা কাবার সামনে বসে দোয়া করছিল। এভাবে মা অনেক কান্নাকাটি করে অনেক দোয়াই করেছিল। এক পর্যায়ে আরিফ সুস্থ হয়ে উঠল। সেই ছেলেটি যে আগে মায়ের সাথে খারাপ আচরণ করত, দৌড়ে গিয়ে মায়ের কোলে পড়ত, কেউ পা চুমে বসত, কেউ মায়ের হাত থেকে তসবি নিয়ে বলল, মা, আমি আর কখনো তোমাকে কষ্ট দেব না। নারীরা কান্নায় ভেঙে পড়ে। আমা বসিরাকে জড়িয়ে ধরেছিল। সেই মা বহু দুঃখ সহ্য করেছে। আর নুরিন মাথায় চাদর নিয়ে নারীদের ধৈর্য, শুকরিয়া আর দিন সম্পর্কে শিক্ষা নিচ্ছিল। হে আমার প্রিয় বোনেরা, আমার কথা শোনো এবং এটা নিজের বুকে বাঁধো। মাকে কাঁদানো কখনো সফলতা আসে না। মায়ের বদদোয়া ভাগ্য বদলে দিতে পারে। মা সেই হয় যিনি স্বামীরই হন বা নিজেরই হন, মা মা হয় এবং আমাদের মায়েদের খেদমত করা উচিত। মা হাসে যিনি যার দোয়ায় মৃত সন্তানও ফিরে আসতে পারে। মায়ের দোয়া মৃত্যু থেকে জীবন দিতে পারে। যদি তোমরা চাও তোমাদের জীবন বদলে যাক, তাহলে প্রথমে যাও এবং মায়ের পা চুমো। না হলে সময় কখনো সুযোগ দেয় না, আর মা চিরকাল থাকে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।